প্রিয়র কৃষক, খাঁটি কৃষক, ফেহের মাঝে নাইমা পড়ছে মই দিত। এ কৃষক, চারদিকে কৃষিকাজ, চারদিক দিয়ে পুরা মাঠ কুমড়ি ক্ষেত, প্রচুর কৃষক চাষে হাল চাষ। একজন কৃষক মই দিতেছে, মইটা কেমন হয়েছে দেখেন, সমান হয়েছে নাকি? পুরাটা ক্ষেত মনে হয় সমান হয়েছে না, সমান হয়েছে রে। হ্যার তো দূরি, পুরা ক্ষেত সমান হয়েছে। হ্যাঁ, পুরাটা ক্ষেত আপনারা কমেন্টে জানান ক্ষেতটা সমান হয়েছে কিনা। এই যে কাঁচা হয়ে গেছে, ওই যাইব। এ ভিফির মানুষে না দেখলে কেমনে? কৃষকের মুশকি আছে। টান দে, আরেক টান দিলে সমান হয়ে যাবে, শেষ, আর বেশি নাই। আরেকটা নেই, আর বেশি কষ্ট না। হ্যাঁ, 200 200। খাঁটি কৃষক মই দিতেছে, আর এই দিক দিয়ে হাল চাষ হইতেছে। এইটাই তো খাঁটি বাঙালি, এইটাই খাঁটি বাঙালি কৃষিকাজ, কৃষককে ভালোবাসি। না, হ্যাঁ কৃষক না, হ্যাঁ কৃষিকাজ। এ টান দে, এই শেষ টানি রয়েছে। তুই রাম ছাগল। এ এ বরাবর একটা পানি লয়ে একটু জোরে টান দে, তাহলে সমান হয়ে যাব। শৈল এনার্জি। কৃষকের শ্বশুর বাড়ি বলে মাঠের মাঝখানে। এই দেখ সুন্দর হয়ে আইছে আসলে রে, ফ্যাক্টরি টান দেওয়া সব সুন্দর হয়ে আইছে। হ্যাঁ, মশিনের ফুট। হ্যাঁ। এত না এসে খেত সমান হয়ে আইছে রে, মাটিটি সরাই দেওয়া নে, মাটিটি সরানে অনেকটা সুন্দর হয়েছে রে, সমান হয়ে গেছে গা, সমান হয়ে গেছে খেত গিলাই।
কয়টা বাজে রে? 2টা বাজে। রান্দা হয়েছে? ভাল লাগলে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করেন। তার লাগে একটা বউ বিচারে দিয়েছে ভাই, আপনারা কমেন্টে জানায়েন, একটা মাইয়া দিয়েন তারে। প্রচুর পরিশ্রমী পোলাটা, অনেক পরিশ্রম করে, একটা মাইয়া দিয়েন আপনারা।